এবং যদি বর্তমান সময়ে মানুষ মনে করে যে তিনি আসলে মুসলিম ছিলেন, মুসলিম নারী জাগরণের অগ্রদূত ছিলেন, সেই সময়ে তিনি এগুলো বলেন নাই, করেন নাই, তবে তার অন্যতম এর বিপক্ষে তার অন্যতম প্রমাণ হচ্ছে তার রচনাগুলো। যেমন এই অবরোধবাসিনী, যার তার শেষ রচনা উনিশশো একত্রিশ সালে যেটা প্রকাশ করা হয়, এই রচনার শেষ দুটো লাইন ছিল এমন: কেন আসিলাম হায় এই পোড়া সংসারে, কেন জন্ম লভিলাম পর্দানসীন ঘরে। তিনি কেন পর্দানসীন ঘরে জন্ম লাভ করছেন এটা নিয়ে তিনি আফসোস করতেছেন, হায় হায় করতেছেন। তো আসলে তিনি পর্দানসীন ঘরে আসছেন কিনা সেই বিষয়ে আমরা খোলাসা করবো ইনশাআল্লাহ তাআলা। তো এই বিষয়ে ডকুমেন্টেড কথা এগুলো এগুলো ডকুমেন্ট হিসেবে আছে। যেমন তার ভাগ্নের নাম ছিল আব্দুল করিম গজনফি। তিনি বাল্যকালেই বিলেতে গিয়েছিলেন লেখাপড়া করার উদ্দেশ্যে, সেখান থেকে আবার লেখাপড়া করে দেশে আসেন। তিনি মন্ত্রী হয়েছিলেন একসময় এবং ব্রিটিশদের কাছ থেকে স্যার উপাধি পাইছিলেন। তো এই আব্দুল করিম গজনভী, যিনি হচ্ছেন বেগম রোকেয়ার ভাগ্নে, তিনি পরবর্তীতে বেগম রোকেয়াকে বলেছিলেন যে আপনি যদি পর্দার বিপক্ষে অবস্থান না নেন তবে কলকাতায় আপনার যে স্কুলটা আছে এটা আমি সরকারিকরণ করে দেব, সরকারি করে দেব। এটা থেকে স্পষ্ট যে বেগম রোকেয়া সত্যিই পর্দার বিপক্ষে ছিলেন। এই কথাটা আসছে হুমায়ুন হুমায়ুন আজাদের লেখা নারী নামক বইটাতে, যেটা বই আপনারা পড়লেই নারীবাদ সম্পর্কে যে ধারণাগুলো মোটামুটি একটা ভালো ধারণা পাবেন, পড়া উচিত এই বইটা বইটা। এরপর যদি আমরা আরও অন্য কোনো ঘটনার দিকে দেখি, যেমন মাহমুদা চৌধুরী, তিনি আমাদের বাংলাদেশের প্রথম নারী রিপোর্টার, তিনি বেগম পত্রিকার রিপোর্টার ছিলেন। তো তিনি একটা ঘটনা বর্ণনা করছেন যে শওকত পত্রিকার মুক্তমনা সম্পাদক নাসির উদ্দিন, মুক্তমনা ব্লগের নাম তো সবাই জানি, তো মুক্তমনা, তারপর হচ্ছে প্রগতিশীল, এই বিষয়গুলো, নারীবাদী, এই শব্দগুলো আসলে কোন ক্ষেত্রে ব্যবহার করা যায় সেটা বুঝতে পারতেছেন। তো তিনি মুক্তমনা সম্পাদক ছিলেন শওকত পত্রিকার নাসির উদ্দিন। তো এই নাসির উদ্দিনের পত্রিকায় মাঝে মাঝে বেগম রোকেয়া লিখতেন। এই লেখাটা নাসিরুদ্দিন চৌধুরী বেগম রোকেয়ার বাড়িতে নিতে যাইতেন। তো যখন তিনি লেখা নিতে যাইতেন তখন বেগম রোকেয়া পর্দার আড়াল থেকে তাকে লেখা দিতেন। তো বেগম রোকেয়া সাহিত্যের ক্ষেত্রে পত্রপত্রিকায় নারীবাদ এর পক্ষে প্রবল যার অবস্থান, যিনি এই পর্দা প্রথার বিপক্ষে যার অবস্থান অত্যন্ত কঠোর, তিনি আবার পর্দা মেনটেন করে তাকে তার লেখা দেন। এটা যখন কয়েকদিন হতে থাকলো তখন নাসিরুদ্দিন একদিন হুট করেই বললেন যে আপনি যে এই পর্দা প্রথার বিপক্ষে এতটা কঠোর, এটা তুলে দিতে আপনি এক পায়ে খাড়া, তো আপনি কিভাবে বাড়িতে, আপনি কেন বাড়িতে পর্দা মেনটেন করেন? উনি বললেন যে আমি যদি এখন পর্দা ছাড়াই তোমার সামনে দেখা করি এবং এটা যদি বাইরের মানুষ কোনোভাবে জানে, তখন তারা কোনোভাবেই আমাদের স্কুলে তাদের বাচ্চাদেরকে, তাদের মেয়েকে আসতে দিবে না। এজন্যই আমি তোমার সামনে এই পর্দা মেনটেন করেই লেখাগুলো দেই। তো আসলে এটা ছিল তার কৌশল, যে তিনি এই কৌশলটা প্রয়োগ করে নারীদেরকে স্কুলের নামে বের করে নিয়ে আসতেন এবং এই কৌশলের জন্যই তিনি তার ব্যক্তিগত পর্দাটা করতেন। এছাড়াও তার যেগুলো ছবি পাওয়া যায় পায়রাবন্দে কিংবা ডকুমেন্টের যে কোনো ছবি পাওয়া যায়, তিনি যে আসলে নামে মাত্র পর্দা করতেন মানুষ দেখানোর উদ্দেশ্যে, সেটাও স্পষ্ট। পর্দা, পোশাক, নারী পুরুষের পার্থক্য, বৈসাদৃশ্য, এই বিষয়গুলো আসলে পবিত্র কোরআন থেকে স্পষ্ট করা হয়েছে। এগুলো হচ্ছে আল্লাহর নিদর্শন। যারা এই নিদর্শন অমান্য করবে তাদের শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করছেন। তো আমরা দেখলাম যে পর্দাকে নিদর্শন হিসেবে অস্বীকার করা কুফর, পর্দাকে পশ্চাৎপদতা বলা, মধ্যযুগীয় বলা, গেঁয়ো বলা, জুজুবুড়ি বলা, যে কোনোভাবে হেয় করা কিংবা অস্বীকার করা হচ্ছে কুফরি। পর্দাকে অর্থাৎ আল্লাহ নিদর্শনকে আক্রমণের বস্তু বানানো হচ্ছে কুফরি। পর্দাকে আক্রমণের লক্ষ্য বানিয়ে সেটা ত্যাগ করার জন্য অন্যকে আহ্বান করা হচ্ছে ধর্মত্যাগ বা ইরতিদাদ যেটাকে বলে আরবিতে, সেটার দিকে আহ্বান করা। সুতরাং সে হবে মুরতাদ। মুসলিম রমণীদেরকে পর্দার শিকল খুলে ফেলার আহ্বান জানিয়ে যিনি হয়েছেন ভারত উপমহাদেশের ধর্ম ত্যাগের দিকে আহ্বানকারী প্রথম ব্যক্তিত্ব, তিনি হচ্ছেন বেগম রোকেয়া, যিনি শুধু নিজেই পর্দাকে অবমাননা করেন নাই, বরং অবমাননা করার ডাক দিছেন সমগ্র ভারত উপমহাদেশের মুসলিম রমণীদেরকে যে এই পর্দার শিকল তোমরা খুলে ফেলো, এই নিগড়ে বন্দী করে এই পুরুষরা আমাদের উপর অত্যাচার করতেছে। সুতরাং তিনি হচ্ছেন নারী জাগরণের অগ্রদূত নন, তিনি মুসলিম নারীদের মুরতাদ বানানোর প্রথম মহিয়সী, তিনি নারীদের নারীত্ব হরণের অগ্রদূত। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে।